চর্চায় আজ আমাদের অতিথি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক, একুশে পদকপ্রাপ্ত অর্থনীতিবিদ এবং বাংলাদেশ অর্থনীতি সমিতির প্রাক্তন সভাপতি Dr Moinul Islam. Dr Moinul Islam, আপনাকে স্বাগত।
হ্যাঁ, আমিও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
অন্তর্বর্তী সরকারের 14 মাস, 15 মাস পার হলো এবং এই সরকারের সময় বাকি হাতে আছে, যদি আমরা ধরে নেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, তাহলে সরকারের হাতে আছে মাত্র 3 মাস, 3 মাসেরও কম সময়। 15 মাসে এই সরকারের অর্জন কি, অর্থনৈতিক প্রেক্ষাপটে যদি বলুন?
না, অর্থনীতিতে এই সরকার আসলে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার আমলে যে দুর্নীতি, পুঁজি পাচার এবং পুঁজি লুণ্ঠন হয়েছিল, সেখানে পুরো অর্থনীতি একটা ইকোনমিক মেলটডাউনের সম্মুখীন হয়েছিল। আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ অতি দ্রুত পতনের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই ডলারের দাম 87 টাকা থেকে $1 $87 87 টাকা থেকে বাড়তে বাড়তে 125 টাকার মতো গিয়ে দাঁড়িয়েছিল। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে গত 15 মাসে তারা ফাইন্যান্সিয়াল সেক্টরে একটা স্টেবিলিটি নিয়ে এসছে, একটা স্থিতিশীলতা ফিরিয়ে এনেছে। কিন্তু তারা অর্থনীতিতে একটা স্বস্তিকর অবস্থা ফিরিয়ে আনলেও বিনিয়োগে কোনো গতি সঞ্চার করতে পারেনি। একই সাথে তারা এই পাচারকৃত অর্থ, যেটা 234 বিলিয়ন ডলার বলে শ্বেতপত্র প্রণয়ন কমিটির গবেষণায় উঠে এসেছে, সেই 234 বিলিয়ন ডলার এই লুণ্ঠিত এবং বিদেশে পাচারকৃত অর্থ তারা ফিরিয়ে আনার ব্যাপারে কোনো আমাদেরকে কোনো সুসংবাদ দিতে
দিতে পারেনি।
দিতে পারেনি। জি।
একই সাথে তারা দুর্নীতির ব্যাপারেও, যদিও তারা একটা দুর্নীতি সংস্কার কমিশন গঠন করেছিল ডক্টর ইফতেখারুজ্জামানের নেতৃত্বে। ডক্টর ইফতেখারুজ্জামান হলেন টিআইবি বাংলা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের এক্সিকিউটিভ ডিরেক্টর। আমরা আশা করেছিলাম যে এই সংস্কার কমিটি অত্যন্ত সাহসী এবং কার্যকর ব্যবস্থার সুপারিশ করবে দুর্নীতি কিভাবে কমানো যায়, কিন্তু তাদের যে সুপারিশমালা সেটা দেখে আমরা বেশ হতাশ হয়েছি। সেখানে আমার মনে হয়েছে যে তারা খুব সাহসী সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজনীয় যে গভীর মনোনিবেশের সাথে এই সমস্যাটা স্টাডি করার দরকার ছিল সেটা তারা করেনি। অতএব যে সুপারিশমালা তারা দিয়েছে সেগুলো খুব বেশি কার্যকর এবং সাহসী হবে সেটা আমার মনে হয়নি। আর যার জন্য দুঃখজনকভাবে গত 15 মাসে দুর্নীতিকে কার্যকরভাবে কমিয়ে আনার ব্যাপারে এই সরকার বলতে গেলে ডাহা ফেল করেছে। তারা মোটেও এই ব্যাপারে তারা সফল হয়নি। তারা সংবিধান সংস্কারের ব্যাপারে, নির্বাচন সংস্কারের ব্যাপারে অনেক সুপারিশমালা প্রণয়ন করেছে, সেগুলোকে তারা জুলাই সনদে অন্তর্ভুক্ত করেছে। কিন্তু দুর্নীতি, যেটা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা, এক নম্বর বাধা, সেই এক নম্বর বাধা দুর্নীতি দমনের ব্যাপারে কিভাবে কার্যকরভাবে দুর্নীতিকে দমন করা যাবে এ ব্যাপারে তাদের পদক্ষেপগুলো আমাদের কাছে খুব হতাশাজনক মনে হয়েছে। তারা এই ব্যাপারে ব্যর্থ হয়েছে বলে আমি মনে করি।
আচ্ছা, আপনারা এই প্রসঙ্গে আপনি জানতে চাই, ডক্টর ইফতেখারুজ্জামানের সাথে কথা হয়েছে, তিনি বলেছেন যে তারা যে সুপারিশ করেছে সেটিও সরকার আমলে নেয়নি, বাস্তবায়নের উদ্যোগ নেয়নি। এটি হচ্ছে একটি। দ্বিতীয় হচ্ছে যে আপনি বললেন যে তারা গভীর অভিনিবেশ করেনি বা এটি মূল সমস্যা চিহ্নিত করার চেষ্টা করেনি, তা মূল সমস্যাগুলো যদি আপনি একটু বলেন।
না, মূল সমস্যা যেটা সেটা হলো যে দুর্নীতি বাংলাদেশে প্রাতিষ্ঠানিকতা অর্জন করেছে। আমরা 2001 সাল থেকে 2005 সালে 5 বছর পর পর ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের কান্ট্রি র্যাঙ্কিংয়ে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিলাম। এই 5 বছরের মধ্যে এক বছর আওয়ামী লীগ ক্ষমতাসীন ছিল, বাকি 4 বছর বিএনপি ক্ষমতাসীন ছিল, বিএনপি জামাত জোট সরকার ক্ষমতাসীন ছিল। কিন্তু এই 5 বছরের এই যে দুর্নীতিতে আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হলাম, যেটা একটা লজ্জাজনক অর্জন, সেখান থেকে 2007-8 সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি বেশ কিছুটা কমেছিল, কিন্তু 2009 সালে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা সরকার ক্ষমতাসীন হওয়ার পরে এই দুর্নীতি দমনের যে কার্যকর ব্যবস্থাগুলো গ্রহণ করা হয়েছিল সেগুলোকে সবগুলোকেই বলতে গেলে উইথড্র করা হয়েছে এবং সেগুলোকে অকার্যকর করে ফেলা হয়েছে। যে অত্যন্ত শক্তিশালী দুর্নীতি দমন কমিশন গঠন করেছিল তত্ত্বাবধায়ক সরকার, সেটা আসলে হাসিনা সরকার ক্ষমতাসীন হয়ে সেটাকে একেবারে অকার্যকর করে ফেলে। তারা দুর্নীতি দমন অধ্যাদেশটা সেটা আইনের মাধ্যমে সেটাকে যে কি বলে সংসদের মাধ্যমে সেটাকে যে একটা আইনে পরিণত করবে সেটা তারা করেনি, যার ফলে ওটা তামাদি হয়ে গেছে। এবং তাদের এই দৃষ্টিভঙ্গি দেখে তখনকার যে দুর্নীতি দমন কমিশনের chairman lieutenant general Hasan Masud Chowdhury, তিনি পদত্যাগ করেছিলেন, অত্যন্ত হতাশার সাথে উনি পদত্যাগ করেছিলেন। এবং বলতে গেলে তখন থেকেই এই দুর্নীতি দমন কমিশনকে একটা কি বলে নখদর্পণ ইয়ে।
হ্যাঁ, দুর্নীতি দমন কমিশনের একজন সাবেক চেয়ারম্যান গোলাম রহমান তিনি বলেছিলেন দুর্নীতি দমন কমিশন নখদন্তহীন বাঘ। সেই নখদন্তহীন বাঘের নখ এবং দন্ত এটা সংযোজনের দায়িত্ব তো এই অন্তর্বর্তী সরকার নিয়েছিল, তারা কতটা করতে পেরেছে?
না, তারা আসলে যেটা ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন যে দুর্নীতি দমন কমিশনের যে সুপারিশমালা সেগুলো যেগুলো সরকারকে দেয়া হয়েছিল সেগুলোকেও তারা যথাযথ অগ্রাধিকার দেয়নি। যতখানি অগ্রাধিকার সংবিধান সংস্কার বা নির্বাচন সংস্কার কমিশনের নীতিমালা পেয়েছে, অতখানি অগ্রাধিকার বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই দুর্নীতি দমনের ব্যাপারে তারা সুপারিশমালাগুলোকে বাস্তবায়নের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমি এই ব্যাপারে ডক্টর ইফতেখারুজ্জামানের সাথেও একমত যে তারা মনে করেছে তাদের এই যে 1.5 বছরের শাসনের মেয়াদ, এই মেয়াদে তারা দুর্নীতি দমনের ব্যাপারে খুব বেশি সফল হতে পারবে না। কিন্তু আমার দুঃখ হয় যে তারা শুরুটা করে দিলে, যদি তারা সত্যিকারভাবে কার্যকর পদক্ষেপ গ্রহণ শুরু করত, তাহলে কিন্তু ফেব্রুয়ারি 2026 সালে যে নির্বাচিত সরকার ক্ষমতাসীন হবে, তারা কিন্তু এটাকে এগিয়ে নিতে এবং যথাযথ গুরুত্ব দিতে বাধ্য থাকত। কিন্তু তারা কিছু না করাতে এখন ওই দুর্নীতির প্রাতিষ্ঠানিকতা, সেখান থেকে আমরা মোটেও মুক্তি পাইনি। দুর্নীতি এখন আমাদের প্রায় সবারই দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। আমরা প্রতি পদে পদে দুর্নীতির মুখোমুখি হচ্ছি, আমরা দুর্নীতির দ্বারা নিষ্পেষিত হচ্ছি এবং আমরা যেখানেই যাই, যে কোনো অফিসেই যাই, দুর্নীতি আগের মতো রয়ে গেছে। কাস্টমস, আয়কর, ভ্যাট, এগুলোর কোথাও দুর্নীতির প্রাতিষ্ঠানিকতা মোটেও ক্ষতিগ্রস্ত হয়নি, এগুলোর গায়ে আঁচড় লাগেনি। অতএব আমরা বলবো যে বর্তমান সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা আমার কাছে যে তারা দুর্নীতিকে যথাযথ অগ্রাধিকার দেয়নি। অথচ দুর্নীতি হলো বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা। আমরা এখনো যদিও বিশ্ব চ্যাম্পিয়ন নই, কিন্তু আমরা দক্ষিণ এশিয়ায় আফগানিস্তানের পরে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে চিহ্নিত হয়েছি এবং সারা পৃথিবীতে আমরা কিন্তু 12 নম্বর 13 নম্বর সেখানেই আমরা ঘুরপাক খাচ্ছি, এর উপরে উঠতে পারি নাই আমরা। এবং দুর্নীতি আমাদের জীবনকে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করছে। এবং আমি আশা করেছিলাম যে যেহেতু এটা অর্থনৈতিক উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা, এই ব্যাপারেই অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দেবে এবং দুর্নীতি কিভাবে কনফ্রন্ট করা যায়, কিভাবে এটাকে দমন করা যায়, এ ব্যাপারে তাদের পদক্ষেপগুলো আমরা সবচেয়ে বেশি দেখতে পাবো এবং এই ব্যাপারে যার জন্য আমার হতাশা সবচেয়ে বেশি।
ডক্টর মইনুল, এই সরকার তো কিছু কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন ব্যাংকিং খাতে শৃঙ্খলা আনার চেষ্টা করেছে, রাজস্ব নীতি পরিবর্তন করেছে, আর তার থেকে কোনো সুফল পাওয়া গেছে কিনা বা ভবিষ্যতে পাওয়া যাবে কিনা, কতটা পাওয়া যাবে?
ব্যাংকিং সেক্টরে যে স্থিতিশীলতা নিয়ে এসছে সেটাকে আমি প্রশংসা করেছি প্রথমেই, কিন্তু যে 234 বিলিয়ন ডলার প্রতি বছর 16 বিলিয়ন গড়ে দেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে, 7টি ব্যাংকের উপর চট্টগ্রামের এস আলম পরিবারকে একক নিয়ন্ত্রণ প্রদান করা হয়েছে। ইসলামী ব্যাংক যেটা ছিল প্রাইভেট সেক্টরের সবচেয়ে বড় ব্যাংক, সেটা প্রায় দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে উপস্থিত হয়েছিল। বাকি যে ইসলামী ব্যাংকগুলো আছে সেগুলো ব্যাংকরাপ্ট হওয়ার কাছাকাছি গিয়েছিল, যার জন্য এগুলোকে এখন 5টা ব্যাংককে একীভূতকরণ করা হয়েছে মার্জারের মাধ্যমে, এবং সেটা কি কতটুকু সুফল দেয় সেটা আমরা দেখার অপেক্ষায় আছি। অতএব ব্যাংকিং সেক্টরে অনেক পরিবর্তন আনা হয়েছে। আমি বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর ডক্টর আহসান মনসুরকে আমি প্রশংসা করব যে তিনি নেতৃত্বে আসার পরে ব্যাংকিং সেক্টরে অনেক ভালো পদক্ষেপ নিয়েছেন এবং ব্যাংকিং সেক্টর যে একটা ভেঙে পড়ার কাছাকাছি গিয়ে দাঁড়িয়েছিল, ইকোনমিক মেলটডাউনের কাছাকাছি গিয়ে দাঁড়িয়েছিল, সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমতে কমতে 16 বিলিয়ন ডলারে নেমে গেছিল, সেটা এখন বাড়তে বাড়তে 32 বিলিয়ন ডলার অতিক্রম করেছে এবং এটা বেড়েই চলেছে। ডলারের দাম 122 টাকা, এটা এখন স্টেবল হয়ে গেছে, এটা আর বাড়ছে না। অতএব এই যে এত বেশি যে ডলারের দাম 87 টাকা থেকে বাড়তে বাড়তে 125 টাকায় গিয়ে দাঁড়িয়েছিল, সেখান থেকে যে এখন 122 টাকায় স্থির করা হয়েছে, এর ফলে আমাদের মূল্যস্ফীতি যেটা বাড়তে বাড়তে 14% গিয়ে দাঁড়িয়েছিল, সেই মূল্যস্ফীতি আস্তে আস্তে কমতে শুরু করেছে, সেটা 8% নেমে এসছে। তবে এটা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ ভারত, শ্রীলঙ্কায় সেটা 1%।
এমনকি পাকিস্তানও, চেয়ে কম।
এমনকি পাকিস্তানেও সেটা অত্যন্ত নিচে নামিয়ে ফেলা হয়েছে, অথচ আমরা এখন 8% নিচে নামতে পারি নাই। এবং এটার প্রধান কারণ হলো যে ডলারের দর 122 টাকায় উঠে গেছে এবং যার ফলে আমাদের আমদানির যে সক্ষমতা সেটা অনেকখানি সংকুচিত হয়ে গেছে। আমাদের দেশে বৈদেশিক বিনিয়োগ মোটেও আসছে না এবং যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের GDP র কি বলে প্রবৃদ্ধির হার যেটা 6% অতিক্রম করেছিল সেটা এখন 4% নিচে নেমে গেছে এবং বর্তমান অর্থ বছরেও জুনের মধ্যেও সেটা আমরা 5% পৌঁছাতে পারবো কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে।
আজকের পত্রিকায় ডক্টর মইনুল, আমরা একটু একটু আপনাকে থামিয়ে দিচ্ছি। আজকের পত্রিকায় খবর হলো বাংলাদেশের খেলাপি ঋণ বিশ্বের সবচেয়ে বেশি, সর্বোচ্চ, এবং এটি 6.5 লাখ কোটি ডলার।
এটা আমি বহুদিন থেকে বলে চলেছি যে বাংলাদেশ ব্যাংক ক্লাসিফাইড লোনের যে হিসাব দেয় সেখানে তারা খেলাপি ঋণকে লুকিয়ে ফেলার নানা ব্যবস্থা গ্রহণ করে থাকে এবং প্রধান তিনটি ক্যাটাগরিকে এই ক্লাসিফাইড লোনের হিসাব থেকে বাদ দেওয়া হয়। প্রথম ক্যাটাগরি হলো যেসব খেলাপি ঋণ অর্থ ঋণ আদালত বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে, এই বিচারাধীন মামলার এই খেলাপি ঋণগুলোকে ক্লাসিফাইড লোনে অন্তর্ভুক্ত করা হয় না এবং এটার পরিমাণ 3 লক্ষ কোটি টাকার উপরে। আরেকটা ক্যাটাগরি যেটা যেসব মন্দ ঋণকে রাইট অফ করা হয়, সেই রাইট অফ করার ঋণকেও ক্লাসিফাইড লোনে অন্তর্ভুক্ত করা হয় না এবং ইতিমধ্যে 70,000 কোটি টাকা মন্দ ঋণকে রাইট অফ করা হয়েছে, এগুলোকেও খেলাপি ঋণের মধ্যে অন্তর্ভুক্ত করা উচিত। এবং আরেকটা হলো যে বারবার পুনঃতফসিল করে রিশিডিউলিং করে এই যে খেলাপি ঋণগুলোকে লুকিয়ে ফেলা, নতুন ঋণের সাথে অ্যাডজাস্ট করে যে এগুলোকে নতুন ঋণ হিসাবে দেখানো, এই যে একটা অত্যন্ত বড় ধরনের একটা অপতৎপরতা ব্যাংকিং সেক্টরে চালু আছে, তার বিরুদ্ধেও কোনো ভালো পদক্ষেপ বাংলাদেশ ব্যাংক এখনো গ্রহণ করেনি। তারা একটা টাস্ক ফোর্স তারা কি বলে ফর্ম করেছে, কিন্তু আমি বলেছি যে প্রত্যেক ব্যাংকের শীর্ষ 10 ঋণ খেলাপিকে যতদিন পর্যন্ত 3-4টা ট্রাইব্যুনাল গঠন করে সেখানে যদি দ্রুত বিচারের ব্যবস্থা গ্রহণ করা না হয় এবং ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে কোনো আপিল চলে না, এটা আমরা জানি, অতএব তাহলে আমরা এই শীর্ষ খেলাপিদেরকে আমরা বিচারের আওতায় আনতে পারবো, তাদের দেশীয় যে সহায় সম্পত্তি, কলকারখানা, বাড়িঘর এগুলো আমরা ক্রোক করতে পারবো। যদিও বিদেশে যেগুলো পাচার হয়ে গেছে সেই অর্থ ফেরত আসবে বলে আমি মনে করি না। এই 234 বিলিয়ন ডলার এটা দেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে এবং স্বৈরশাসক হাসিনা, তার আত্মীয় স্বজন এবং তার পৃষ্ঠপোষকতা প্রাপ্ত যে অলিগার্কগুলো, তারা দেশ থেকে এই বিপুল পরিমাণ অর্থ তারা বিদেশে পাচার করে নিয়ে গেছে। অতএব খেলাপি ঋণ এখন যে বিশ্বের মধ্যে আমরা সবচেয়ে বেশি খেলাপি ঋণের পার্সেন্টেজের দিক থেকে যে সবার থেকে এগিয়ে আছি, এটা অত্যন্ত লজ্জাজনক একটা অর্জন। এবং বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমের অবস্থা আমরা বুঝতে পারি যে এটা এখন 36% পৌঁছে গেছে, কিন্তু আমি এটা 40% অতিক্রম করলেও আমি অবাক হব না। তার কারণ হলো যে আসলে এই যে খেলাপি ঋণ লুকিয়ে ফেলার যে অপতৎপরতা বাংলাদেশ ব্যাংক চালাতো, এখন বাংলাদেশ ব্যাংক সে অপতৎপরতা না চালানোতে এই খেলাপি ঋণের পরিমাণ বাড়তে বাড়তে 36% গিয়ে দাঁড়িয়েছে।
রাজস্ব নীতির ক্ষেত্রে যে সরকারের পদক্ষেপ, সেটাকে আপনি কিভাবে নেন?
না, রাজস্ব নীতি আসলে আমাদের রাজস্ব GDP র অনুপাত বিশ্বের মধ্যে ওয়ান অফ the lowest, এটা অত্যন্ত কম, 8% নিচে নেমে গেছে। এটা একটা উন্নয়নশীল দেশে আসলে 15% কাছাকাছি যাওয়া উচিত ছিল। আমাদের পার্শ্ববর্তী দেশ নেপালে এটা 15%, অতএব ভারতেও এটা 15% বেশি। অতএব এখানে আমরা বড় ধরনের ব্যর্থতার পরিচয় দিচ্ছি। এবং এই রাজস্ব আহরণের সবগুলো এজেন্সিতে আয়কর, ভ্যাট, সেই কি বলে কাস্টমস ডিউটি, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি একেবারে প্রাতিষ্ঠানিকভাবে গেড়ে বসে আছে। আমরা জানি যে একটা দেশ যতই উন্নয়নশীল দেশে পরিণত হয় ততই তাদের এক নম্বর রাজস্ব আহরণের সূত্র হয়ে দাঁড়ায় আয়কর, কিন্তু বাংলাদেশে আয়কর 3 নম্বর অবস্থানে রয়ে গেছে। তার থেকে বেশি আমরা আয় করি ভ্যাট এবং কাস্টমস ডিউটি থেকে। এই আয়করের যে দুর্নীতিগ্রস্ত অবস্থা, সেখান থেকে মুক্তির কোনো উপায় আমরা এখনো দেখতে পাচ্ছি না। বর্তমান সরকার আয়করের ব্যাপারে তারা কোনো সত্যিকারভাবে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি এই যে আগামী 30শে নভেম্বর যে আয়কর দেওয়ার, রিটার্ন দেওয়ার লাস্ট ডেট ছিল, যেটা আরো এক মাস বাড়ানো হয়েছে, কিন্তু সেখানেও আমরা দেখব যে আমাদের আয়কর তেমন একটা বাড়বে না এবং আয়করের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি মোটেও আমার কাছে খুব বেশি শক্তিশালী মনে হয় না। এবং যতক্ষণ পর্যন্ত আমরা এই পরোক্ষ করের উপর নির্ভরতা বাড়াতে থাকব, যেটা ভ্যাট এবং কাস্টমস ডিউটি, সাপ্লিমেন্টারি ট্যাক্স, এগুলো সবই পরোক্ষ কর, এই এখান থেকে যখন আমরা প্রত্যক্ষ করের দিকে এগোতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের রাজস্ব GDP র অনুপাতটা আমরা বাড়াতে পারবো না। এবং এটা বাড়ানোর ব্যাপারে আমাদেরকে আইএমএফ শর্ত জুড়ে দিয়েছে। তারা তাদের ঋণের কিস্তি ছাড় করার আগে এ ব্যাপারে সরকারের পদক্ষেপ তারা চায় এবং শর্ত এই সরকার মানতে পারেনি, যার জন্য তারা বর্তমান সরকারের আমলে আর ঋণের কিস্তি ছাড় দেবে না বলে ইতিমধ্যে ঘোষণা দিয়ে ফেলেছে।
আপনি বলেছেন যে বিদেশে যে পাচার হওয়া অর্থ ফিরে আনার সম্ভাবনা ক্ষীণ, কিন্তু গত 15 মাসে কি পাচার বন্ধ করা গেছে? এবং বন্ধ করা না গেলে কেন সেটি হতে পারল?
বন্ধ করা যায়নি, কিন্তু কমিয়ে ফেলা হয়েছে। এখন আসলে খেয়াল করতে হবে যে কিভাবে অর্থ পাচার হয়। প্রধানত চারটি প্রধান প্রক্রিয়ায় অর্থ পাচার হয়। এক নম্বর হলো সেই আমদানির over invoicing of imports. দু নম্বর হলো আন্ডার ইনভয়েসিং অফ এক্সপোর্টস। তিন নম্বর হলো এক্সপোর্ট ইনকাম যথাসময়ে দেশে না এনে সেটা বিদেশে রেখে দিয়ে সেখান থেকে বা ঘর বাড়ি সেই ব্যবসাপাতি খুলে ফেলা। আর চার নম্বর যেটা বাংলাদেশে একটা বড় ধরনের সমস্যায় পরিণত হয়েছিল, সেটা হলো হুন্ডির মাধ্যমে আমাদের যে প্রবাসী বাংলাদেশিরা যে রেমিটেন্স পাঠায় সেটার প্রধান অংশটা আসতো হুন্ডির মাধ্যমে, এবং এই হুন্ডির মাধ্যমে বৈদেশিক মুদ্রা দেশে আসতো না, কিন্তু তার সমপরিমাণ টাকা এই রেমিটেন্স পাঠানো প্রবাসীদের পরিবার, আত্মীয় স্বজন তারা পেয়ে যেত। এখানে এই অর্থটা, এই বৈদেশিক মুদ্রাটা ক্রয় করতো যারা দেশ থেকে বিদেশে পুঁজি পাচার করতো তারা। পুঁজি পাচারের প্রধান সূত্র হয়ে গিয়েছিল, প্রধান পন্থা হয়ে গিয়েছিল এই হুন্ডির মাধ্যমে আসা এই টাকা, যেটা বৈদেশিক মুদ্রা বিদেশে রয়ে যেত এবং বিদেশে এগুলো দেশ থেকে অর্থ পাচারের জন্য অপব্যবহৃত হয়েছে। অতএব এই একটা ব্যাপারে আমরা কিছুটা অগ্রগতি অর্জন করেছি এবং সেটা আমরা বুঝতে পারি যে আমাদের রেমিটেন্সের প্রবাহ সেটা হাসিনা সরকারের আমলে এটা এবং 21, 22, 23 বিলিয়ন ডলারের বেশি হতো না, কিন্তু গত অর্থ বছরে আমরা এটা 31 বিলিয়ন ডলার পার হতে দেখেছি। এবছর সেটা হয়তো 35 বিলিয়ন ডলারের কাছাকাছি গিয়ে দাঁড়াবে। অতএব এখানে আমরা কিছুটা অগ্রগতি অর্জন করেছি যে অর্থ পাচার আগের মতো হচ্ছে না, কিন্তু অর্থ পাচার একদম বন্ধ হয়ে গেছে সেটা বলার মতো অবস্থায় আমরা পৌঁছাইনি। কারণ বাংলাদেশের প্রায় 1 কোটি 50 লাখের বেশি প্রবাসী বাংলাদেশি বাইরে আছে, তারা রেমিটেন্স পাঠায়। তাদের রেমিটেন্সের প্রধান অংশটা হয়তো এখনো হুন্ডির মাধ্যমে আসছে, যদিও সেটা হাসিনা সরকারের আমলের চাইতে কিছুটা কমেছে, কিন্তু এখনো প্রবাসী বাংলাদেশিরা এই বৈধ চ্যানেলে ফর্মাল চ্যানেলে পাঠাচ্ছে এটা আমরা বলতে পারবো না। এখনো এখানে অনেক কিছু করার আছে, সরকার এখানে অনেক কিছু করতে হবে। এবং
মানে কি করতে পারে সরকার, কি করতে পারে? হুন্ডি বন্ধে পুরোপুরি বন্ধ করতে হলে সরকার কি কি করতে পারে?
আমি বেশ কয়েকটা কলামে এটার উপরে আমি আমার সুপারিশমালা আমি প্রদান করেছি। এখানে যে বাড়িঘর তারা করে এই প্রবাসীরা, সেটা করার জন্য সরকারের কাছ থেকে একটা সার্টিফিকেট নিতে হবে যে তাদের এই রেমিটেন্সগুলো বৈধ পথে এসছে। এই সার্টিফিকেটটা নিলে তাহলে তারা বাধ্য হবে বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাতে, এবং বৈধ পথে রেমিটেন্স পাঠানোর ফর্মালিটিস আগে অনেক বেশি ছিল, এখন কিছুটা কমেছে, কিন্তু হুন্ডিতে অর্থ পাঠানো এখনো তার তুলনায় অনেক বেশি সহজ হয়ে গেছে। বিশেষ করে ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজির বর্তমান যে বিপ্লব চলেছে তার ফলে হুন্ডির মাধ্যমে অর্থ পাঠানো অত্যন্ত সহজ হয়ে গেছে এবং এটা অতি সহজে রেমিটেন্স পাঠানো যায় মোবাইলের মাধ্যমে। ফ্যামিলি সেটা জানতে পারে কোথায় গিয়ে অর্থটা জোগাড় করতে হবে, একটা কোড নাম্বার দিয়ে দেয়, সেই কোড নাম্বারটা দিলে তারা অতি সহজে অর্থটা পেয়ে যায়। এই যে কতগুলো হুন্ডি সিস্টেমের যে সুবিধা, সেই সুবিধাগুলো কমাবার জন্য সরকারকে বৈধ পথে যে অর্থ আনয়নের ব্যবস্থাটা সেটাকে আরো অনেক সহজ করতে হবে। এখনো অনেক ফর্মালিটি রয়ে গেছে।
আমদানি রপ্তানির মাধ্যমে, মানে আন্ডার ভয়েস ওভার ভয়েস দেখিয়ে যে অর্থ পাচার করা হয় সেটা বন্ধের ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ আছে কিনা সুনির্দিষ্ট?
সেটা বন্ধ করার জন্য কাস্টমসের যে দুর্নীতির প্রাতিষ্ঠানিকীকরণ, institutionalisation of corruption in the customs department, সেটাকে যদি আমি যথাযথ গুরুত্ব দিয়ে সেটাকে যদি আমি দমন না করি তাহলে ওভার ইনভয়েসিং কমানো যাবে না। এখন বিশ্বের কোথায় কোন দ্রব্যের দাম কি এটা জানা অত্যন্ত সহজ হয়ে গেছে, কিন্তু সরকার এর জন্য একটা যে ব্যবস্থা গ্রহণ, যে এই দামটা বিশ্ববাজারে কোন দামে কোন জিনিসটা পাওয়া যাচ্ছে, এটা তারা যদি তাদের নিজস্ব মেকানিজমে বাংলাদেশ ব্যাংকের একটা টাস্ক ফোর্স গঠনের মাধ্যমে, একটা মনিটরিং সিস্টেমের মাধ্যমে সেটা যদি এনশিওর করা না যায় এই এলসিগুলো অ্যাপ্রুভ করার আগে, তাহলে কিন্তু ওভার ইনভয়েসিং বন্ধ করা যাবে না। ওভার ইনভয়েসিং আগের তুলনায় কিছুটা কমেছে, সেটা আমরা বুঝতে পারি যে একসময় 86 বিলিয়ন ডলারে পৌঁছে গিয়েছিল আমাদের আমদানি বিল, সেটার থেকে কমতে কমতে এখন কিন্তু 70 বিলিয়ন ডলারে নেমে গেছে।
কিন্তু আমদানির পরিমাণও কমেছে, আমদানির পরিমাণও তো কমেছে এই সরকারের সময়।
আমদানির পরিমাণ কমেছে আমি স্বীকার করি, কিন্তু যে বিনিয়োগ আসছে না এবং আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার আগের চাইতে কমে গেছে, যার জন্য ক্যাপিটাল গুডস এবং মেশিনারি এবং ইন্টারমিডিয়েট গুডস সেগুলোর আমদানি অনেক কমে গেছে, যার জন্য আমাদের GDP প্রবৃদ্ধির হারও কমে গেছে। কিন্তু সেটা প্রধান পথ নয়। প্রধান পথ হলো যে আমরা এই যে ক্যাপিটাল গুডস এবং ইন্টারমিডিয়েট গুডস, মেশিনারি এগুলোর উপরে আমাদের আমদানি শুল্ক অত্যন্ত কম, যার জন্য এগুলোর মাধ্যমেই বেশিরভাগ ওভার ইনভয়েসিং অফ ইম্পোর্টস হয়ে থাকে। এটা আসলে বিদেশে পুঁজি পাচারের সবচেয়ে বড় অস্ত্র ছিল ওভার ইনভয়েসিং অফ ইম্পোর্টস। এই ওভার ইনভয়েসিং অফ ইম্পোর্টস, সেটার বিরুদ্ধে আমরা দৃশ্যত এখন বর্তমান সরকার খুব বেশি কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে এটা আমরা দেখতে পাচ্ছি না। অতএব এখানে আরো অনেক কিছু করার আছে। বাংলাদেশ ব্যাংকের এই যে অ্যান্টি ইনভয়েসিং যে মনিটরিং সেল আছে সেটাকে অনেক শক্তিশালী করতে হবে এবং এই যে যারা এই ওভার ইনভয়েসিং এর সাথে যুক্ত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা না করলে এই পাচারটা ওভার ইনভয়েসিং এর মাধ্যমে পুঁজি পাচার সেটা কমানো যাবে না। একই সাথে এই যে এক্সপোর্ট ইনকামটা দেশে না আনা, এটা আগের মতোই সমস্যা রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে 7 মাস 9 মাস পর্যন্ত এক্সপোর্ট ইনকামটা দেশে আনা হচ্ছে না, এটা বিদেশে রেখে সেটা দিয়ে ঘরবাড়ি এবং ব্যবসাপাতি খুলে ফেলা হচ্ছে। অতএব এখানেও আমরা দেখব যে আমাদের গার্মেন্টসের যে এক্সপোর্ট ইনকাম সেটার একটা বিশাল অংশ সেটা দেশে আসছে না, যার জন্য কানাডায় রিসার্চের মাধ্যমে আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন তিনি দেখেছিলেন যে সেখানে কানাডায় যারা পুঁজি পাচার করে বেগমপাড়া বানিয়েছে তাদের মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারী যেমন আছে তেমনি গার্মেন্টসের অনেক গার্মেন্টস ফ্যাক্টরির মালিক রয়ে গেছে।
তিনি অবশ্য রাজনীতিকের কথাটা বলেননি। তিনি রাজনীতিকদেরও যে বাড়িঘর, বেগমপাড়ায় বাড়িঘর আছে সে কথাটি তিনি বলেননি অথবা স্বীকার করেননি।
না, তিনি ওটাকে কম গুরুত্বপূর্ণ মনে করেছেন। তিনি মনে করেছেন যে রাজনীতিকদের তুলনায় সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রকৌশলী এরা অনেক বেশি বেগমপাড়ার বাড়িঘরের মালিক, তিনি বলেছিলেন। একই সাথে খেয়াল করতে হবে যে শুধু কানাডা নয়, কানাডা, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউরোপের বিভিন্ন দেশ এবং দুবাইয়ে পুঁজি পাচার প্রচণ্ডভাবে বেড়ে গেছে। এই দুবাই এখন বাংলাদেশ থেকে সে কয়েকশো বাড়িঘর দুবাইয়ের, সেগুলোর মালিক বাংলাদেশিরা, ব্যবসাপাতি খুলে যাচ্ছে দুবাইয়ে। অতএব দুবাই এবং আমিরাতের বিভিন্ন অন্যান্য স্থানীয় আবুধাবি, শারজা এইসব জায়গায় প্রচুর বাংলাদেশি পুঁজি বিদেশে পাচার হচ্ছে এবং এটার বিরুদ্ধে সরকারের কোনো কার্যকর পদক্ষেপ আমরা দেখতে পাইনি। এগুলোকে যদি সত্যিকারভাবে গুরুত্ব প্রদান করা না হয়, অগ্রাধিকার প্রদান করা না হয়, তাহলে কিন্তু পুঁজি পাচার ঠেকাতে পারবে না এবং পুঁজি পাচার ঠেকাতে না পারলে আমাদের অর্থনীতির যে গতিশীলতা সেটা বাড়ানো যাবে না। একটা রিসেন্ট আমরা ডাটা দেখতে পাচ্ছি যে আমাদের বিনিয়োগ GDP র যে অনুপাত সেটা আগে চাইতে কমে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখন দেশীয় বিনিয়োগকারীরা দেশে বিনিয়োগ করছে না। এটা অত্যন্ত একটা খারাপ একটা দৃষ্টান্ত। আমরা দেখতে পাবো যে যদি আমাদের বিনিয়োগ ক্ষেত্রে যদি গতিশীলতা সৃষ্টি করা না যায়, সেটা বৈদেশিক বিনিময়ের মাধ্যমে যেমন হতে হবে, বৈদেশিক বিনিয়োগের মাধ্যমে, তেমনি দেশীয় যারা বিনিয়োগকারীরা তারা আসলে দেশ থেকে বেশিরভাগই বড় বড় ব্যবসায়ী, বড় বড় শিল্পপতি তারা ভেগে চলে গেছেন,
এর কারণ কি রাজনৈতিক অস্থিতিশীলতা বলে মনে করেন?
চলে গেছে। তার কারণ তারা পুঁজি পাচারকারী, পুঁজি পাচারের মামলায় তারা পড়ে যাবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হবে, এটা বুঝতে পেরে তারা দেশ থেকে ভেগে চলে গেছেন। দেশের একজন বড় শিল্পপতি ব্যবসায়ীর নাম করা যাবে না যে এখন দেশে আছে, তারা সবাই বিদেশে চলে গেছে। এফবিসিসিআই এর প্রেসিডেন্টদেরকে দেখেন কজন দেশে আছে, বেশিরভাগই বিদেশে পালিয়ে চলে গেছে। গত 1.5 বছর ধরে এফবিসিসিআই এর কোনো কমিটি নাই, সেখানকার কোনো অ্যাক্টিভিটি নাই, সেখানকার যারা নেতা ছিলেন সবাই ভেগে চলে গেছেন দেশ থেকে। অতএব আমাদের বিনিয়োগ ক্ষেত্রে স্থবিরতা, সেটার ব্যাপারে সরকার কোনো সফলতা দেখাতে পারেনি।
ডক্টর মইনুল ইসলাম, আপনাকে ধন্যবাদ চর্চাকে সময় দেওয়ার জন্যে। আবার দেখা হবে।